এই দেখো, আমরা এখন মন্দিরে উঠছি। পুকুর থেকে।
একটা কথা আছে, ভগবানের ঘরে দেরি হয় কিন্তু অন্ধকার থাকে না, অন্ধকার নেই। তো সেরকমই মনের মধ্যে অনেক কিছুই আছে, দুঃখ কষ্ট অনেকটা বেশি, অনেকটা বেশি যন্ত্রণা, কিন্তু সেটা চেপে রেখেও এই যে জীবনটাকে সুন্দরভাবে চালিয়ে যাওয়া, সেটা হলো সবচেয়ে বড় একটা কাজ বলতে গেলে। জানো তো, মনটা ভীষণভাবে ভেঙে চুরে আছে, তারপরেও মুখের মধ্যে হাসিটা নিয়ে চলতে হচ্ছে। হ্যাঁ গো, বাড়িতে গেস্ট এসেছে, কাকিমণি তারা এসেছে, তো তাদেরকে নিয়ে একটু বেরোতে হচ্ছে। না হলে কি খাওয়া দাওয়া করি না, না হলে কি ঘুমাই না, স্নান করি না, না হলে কি সব কাজকর্ম করি না? হ্যাঁ, সবই ঠিক আছে, তারপরেও মনের মধ্যে যে একটা কষ্ট থেকেই যাচ্ছে, মানে এই কষ্টের ভাগ নেওয়ার মতো কেউ নেই বা দিতেও চাই না কাউকে, এটা যার তারই। তো যাই হোক, কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই খুবই ভালো আছো। হ্যাঁ, আছি, ভালোই আছি। দেখেই বুঝতে পারছো, কিচ্ছু করার নেই জীবনে চলতে গেলে। মেয়েদের ক্ষেত্রে কি হয় জানো, মেয়েরা যখন বাপের বাড়ি থেকে বিয়ের পরদিন চলে যায় না, তখনই তার মায়া মমতা যেটা থাকে না, সেটা সবই ত্যাগ করে আসতে হয়। কারোর প্রতি দয়া মায়া থাকা যায় না। তো এরকমই একটা অবস্থা। তো দেখো,
ইন্ট্রো তো দিয়েই সেরেছি, মানে হাঁটছি সেটাই। আজকে কেমন লাগছে আমাকে অবশ্যই বলবে। আজকে শাড়ি পরেছি, আজকে ভালো লাগছে না, তুমি বলে দিয়েছে। যাই হোক, তোমরা কমেন্ট করে বলবে কেমন লাগছে আজকে আমাকে। প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড গরম, মানে কি বলবো, আর বেশি সাজগোজ করার, গয়নাগাটি পরার আর দরকার মনে করিনি, কারণ প্রচণ্ড গরম, তো গরমে গয়নাগাটি পরেও মানে থাকতে পারবো না, এই জন্য সিম্পল যেরকম সেরকমই চলে এসেছি। শুধুমাত্র কানেরটা লাগিয়েছি, দেখো। তো চলো দেখতে থাকো ব্লগটা। আমরা একটু হাত পাটা ধুয়ে মায়ের জন্য একটু ভোগ টোগ কিনি, তারপর মন্দিরে উঠবো। চলো দেখতে থাকো। যে দেখো সবাই হাঁটছে, হাঁটছে সবাই। অংশ, আর অংশের অবস্থা দেখো, একদম গেঞ্জি পরিয়ে দিয়েছি, এত গরম, ড্রেস পরে এসেছিল, খুলে ফেলেছি।
তো হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। সবাই দেখতেই পাচ্ছ আমি কসবা মন্দিরে চলে গিয়েছি। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। রুমা অংশ চ্যানেলে তোমাদের সকলকে অনেক বেশি ওয়েলকাম। তো দেখতে থাকো আজকে ব্লগটা, আশা করছি তোমাদের সকলের খুব ভালো লাগবে। আর সকাল সকাল কোনো ঠাকুর বাড়িতে গেলে, মায়ের কাছে গেলে না মনটা ভালোই লাগে। তো বেশ ভালোই লাগছিল। দেখো পরিবেশটাও আজকে খুব ভালো ছিল, না খুব বেশি গরম ছিল, না বৃষ্টি ছিল। তো ওয়েদারটাও বেশ ভালো ছিল, পক্ষে ছিল আমাদের, না ভিজিয়ে দিয়েছে না রোদ্রে একদম ইয়ে করে দিয়েছে, গরম দিয়েছে। তো সেটাই।
দেখো, আশা করছি তোমাদের ব্লগটা ভালোই লাগবে।
দেখাও এবার। আবার, আবার, বাবা, আবার চেহারাটা দেখাও, চেহারাটা দেখাও, চেহারাটা দেখাও। এই বাবা, চেহারা দেখা। এই দেখো, আমরা এখন মন্দিরে উঠছি। উপর থেকে এসেছি, প্রচন্ড গরম। এই যে দেখো, মন্দিরে পুজো স্টার্ট হয়ে গেছে। তো চলো মন্দিরে যাই। এই দেখো, এখন আমরা মন্দিরে যাচ্ছি, চলো তোমাদের দেখাবো, কিছুটা দেখাবো। এই যে অংশার বাবা হাঁটছে, এখান থেকে নিয়ে নিচ্ছে পেড়া। হ্যাঁ, হয়েছে, হয়েছে, হয়েছে। ও, নমস্কার করেছো? ঠিক আছে, ঠিক আছে। তো এখন আমাদের কসবেশ্বরী মায়ের মন্দিরে পুজো দেওয়া কমপ্লিট হয়েছে। এই যে দেখো, পুজো দেওয়া কমপ্লিট। এই যে দেখো, সবাই এখন প্রসাদ নিচ্ছে। এই যে, তো এখন আর কোথায় যাব এখন ঠিক বলতে পারছি না। তো যেখানেই যাই তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। কিন্তু আজকে শাড়ি পরে এসেছি, আর কতটুকু যাব, আর তাও দিনের বেলা, ভাবতে পারো কি একটা গরম পড়েছে। যাই হোক, চলো দেখতে থাকো ব্লগটা, আশা করছি তোমাদের ভালোই লাগবে। তো আর একটু দেখি আর তোমাদের কি দেখাতে পারি, তারপরে ব্লগটা এন্ড করে দেবো, আর একটা নতুন ভিডিও স্টার্ট করব। আর আজকে মায়ের মন্দিরের পুজোটা, এটা এক্সট্রা একটা ব্লগ, দেখতে থাকো। আর আশা করছি তোমাদের ব্লগগুলো ভালোই লাগছে। অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন এখনো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আজকের মতো টাটা, এখানে ব্লগটা শেষ করছি। তো টাটা, বাই, দেখা হচ্ছে আরেকটা নেক্সট ভিডিওতে।